নমস্কার বন্ধুরা, Apanjan Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটি হলো পটল পনির। কিভাবে অত্যন্ত সহজ উপায়ে পটল পনির তৈরি করবেন চলুন সেটা দেখে নিই।
কেটে নিতে হবে। তারপরে পনিরগুলোকেও এই রকম পিস করে কেটে নেবেন। মশলার জন্য নেবেন দুটো কাঁচা লঙ্কা, আদা কুচি আর তিনটে রসুনের কোয়া। এবার কড়াইতে দিয়ে দিন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে হলুদ আর নুন দিয়ে লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এইবার বাটিতে তুলে ফেলব। এই তেলের মধ্যেই পনিরগুলোকে হলুদ আর নুন দিয়ে হালকা করে ভেজে নেব। পনিরগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এইবার বাটিতে তুলে ফেলব। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এইবার কড়াইতে দিয়ে দেবো আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা বাটা। এইবার কড়াইতে দিয়ে দেবো মিষ্টি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আর অল্প অল্প জলের ছিটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এই মশলার ভেতর দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো দু চামচ টমেটো সস, আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলো দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর ভেতর দিয়ে দেবো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, তারপরে দেখে নেবেন নুনটা ঠিক হয়েছে কি না। আমার এখানে নুনটা কম হয়েছে বলে আমি আরেকটু নুন দিয়ে দেবো। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুসারে নুন মিষ্টি দেবেন। এইবার কড়াইটিকে ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট বাদে ফিরে আসলাম। দেখুন আমার রেসিপি অনেকটাই তৈরি হয়ে গেছে। এইবার এর ভেতর দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। তারপরে আরেকটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি পটল পনির।
এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারেন। খুবই সুস্বাদু এবং টেস্টি একটি রেসিপি। রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এইবার বাটিতে ঢেলে নিয়েছি এবং ওপর থেকে একটু ঘি ছড়িয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।